প্রকৃত বন্ধুকে জানো? যে তোমার বিপদে আপদে সুখে দুঃখে সব সময় তোমার পাশে থাকবে, যে তোমার রাগের কারণ হবে, যে তোমার অভিমানের কারণ হবে, যে তোমার সুখের কারণ হবে, যে তোমার দুঃখের কারণ হবে, সেই হলো প্রকৃত বন্ধু। প্রকৃত বন্ধু এমন নয় ভাই যে শুধু স্বার্থ সন্ধানের জন্য আসবে, স্বার্থ ফুরিয়ে গেলে সরে যাবে। প্রকৃত বন্ধু তাকে বলে না। বন্ধু তো সেই হয় যে সমস্যায় পাশে থাকবে, যে বিপদেও পাশে থাকবে, যে দুঃখের সময়ও পাশে থাকবে, আবার যে সুখের দিনে আনন্দের দিনেও পাশে থাকবে, তাকেই তো বন্ধু বলে। আসলে আমরা মানুষ চিনতে বড় ভুল করি। যখন পকেটে টাকা থাকে তখন আমাদের মন ভালো থাকে, আর যখন কেউ সামনে আমাদের প্রশংসা করে, কেউ মুখে মিষ্টি মিষ্টি কথা বলে, তখন আমরা ভুলে যাই। আমরা ভাবি এই মানুষটাই মনে হয় আমার সত্যি বন্ধু, এই মানুষটা আমার এত প্রশংসা করছে, এই মানুষটা আমায় এত ভালোবাসে, তো এই নিশ্চয়ই আমার বন্ধু। আসলে তা নয় ভাই। দেখবেন কিছু কিছু মানুষ সুযোগ সন্ধানের জন্য আসে, সুযোগ ফুরিয়ে গেলে, স্বার্থ ফুরিয়ে গেলে বেশ সরে যায়। সুযোগ সন্ধানী বলে এদেরকে। এদেরকে চিনতে শিখুন ভাই। যে মানুষটা কষ্টে পাশে থাকবে, যে মানুষটা সমস্যায় পাশে থাকবে, যে মানুষটা হাজার কঠিন পরিস্থিতিতেও ছেড়ে যাবে না ভাই, সেই হবে প্রকৃত বন্ধু। বন্ধু তো অনেক থাকবে, ফ্রেন্ড লিস্টে দেখবেন কত হাজার হাজার ফ্রেন্ড রয়েছে ভাই। সবাই কি বন্ধু নাকি? না, সবাই বন্ধু হতে পারে না, সবাই কখনো বন্ধু হতে পারে না। দেখবেন কিছু কিছু মানুষের সাথে হয়তো সেরকম যোগাযোগ নেই, সেরকম পার্সোনালি আপনাকে চেনেও না জানেও না, কিন্তু দেখবেন আপনার জন্য খুব ভাবে। আপনার হয়তো সামান্য একটু চোট লেগেছে, আপনাকে নিয়ে টেনশন করছে, আপনাকে বারবার মেসেজ করছে, জানতে চাইছে কেমন আছেন, শরীর কেমন আছে, ভালো আছেন তো। এটাই হচ্ছে প্রকৃত প্রেম। প্রকৃত প্রেম হলো এটাই ভাই, যেখানে এক আত্মার সাথে আরেক আত্মার একটা সুন্দর মেলবন্ধন গড়ে ওঠে। একজন পুরুষ কখন অন্য নারীতে আসক্ত হয়ে পড়ে জানেন? শুধুমাত্র পুরুষ নয়, একজন নারীর ক্ষেত্রেও এটা হয়। তার স্বামী থাকতে থাকতে সে অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে পড়ে। কখন ভাই? যখন সেই মানুষটা তার প্রিয় মানুষটার থেকে দূরে সরে যেতে থাকে, যখন তার প্রিয় মানুষটা তাকে দিনের পর দিন অপমান করতে থাকে, অবহেলা করতে থাকে, তখন সে অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে পড়ে। তবে সবার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রে আমি এটা দেখেছি, অনেকের ক্ষেত্রে দেখেছি। ভাই, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে একটা যুগ যুগান্তরের সম্পর্ক। নিজেদের মধ্যে ঝুট ঝামেলা অশান্তি যাই হয়ে যাক না কেন ভাই, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। এই যে কথায় কথায় তৃতীয় ব্যক্তিকে ডাকতে যান সমাধানের জন্য, বা হুটহাট করে এমন অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলেন, এটা কিন্তু ভালো নয়।
অনেকে আছেন ঘর ছেড়ে চলে যাও বাপের বাড়িতে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো একটা দ্বন্দ্ব হয়েছে কি কোনো একটা ঝুট ঝামেলা হয়েছে, তোর ঘর সংসার থাকলো, বাবার বাড়ি চলে গেল। আবার অনেক ছেলের ক্ষেত্রে দেখেছি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, ঘর থেকে বাড়ি বাইরে বেরিয়ে চলে গেল, হ্যাঁ দুদিন চার দিন চলে গেল, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিয়ে এলো। না প্রিয় বন্ধু, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। ঝুট ঝামেলা প্রত্যেকটা সংসারে।